আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি আছি ভালো। তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আর আজকে ভিডিওটা কিন্তু খুব স্পেশাল একটা ভিডিও, আপনারা ফুল আমার ভিডিওর সাথে থাকবা, ইনশাল্লাহ আপনার কাছে ভালো লাগবো। তো আমরা হাজার ব্যস্ততার মাঝে কিন্তু আমরা গ্রামের বউরা প্রতি বছর মানে আমরা তো আর অত বড় বড় কোনো অনুষ্ঠান করতাম পারি না, আমরা আশেপাশে যারা আছি তো একটু আনন্দ আর ইয়ে করার লাগিয়া ছোটোখাটো একটা আয়োজন করি। তো এটা আমরা আর টুফাটুফি হয়, আমরা কিন্তু প্রতি বছরও খাই। তো এই বছর আমার একজন দেওর আছেন, আমার সব ছোটো দেওর তাই মোল্লা, তো তাইন আর আমার একজন ননদ তাই নাইছেন নাইয়র। তো টান টান আরি আমরা কইলাম যে এই বছর আমরা তুমি তাইন টুফা টুফি খাওয়াইতাই। তো মাশাল্লাহ তারা আয়োজন করছেন। আমার দেওরে কিন্তু আবার রান্ধিও করছেন, মানে তার নিজের হাতে রাঁধছেন। আর আমি তো যেহেতু আমি কিন্তু প্রতি বছরও রান্ধি, আর এই বছরটা কিন্তু আমি অত বেশি মানে বিজি তা বলার বাইরা। তো আমি কিন্তু তারা আগে তাকে কইছি যে এটা মানে রান্দা বাড়া টুকটাক আমি গিয়া হেল্প করার চেষ্টা করবো, মানে যতদূর পারি। আর মানে একবারে যে আমি সব কিছু রান্ধতাম পারতাম পারবো এটা আমার পক্ষে সম্ভব না। তো তারাও বেশি আমার এই ফিরা মানে রিকোয়েস্ট করছে না, যেহেতু তারা জানি আমি খুব বেশি একটা আমি ব্যস্ত থাকি। তারপরেও মানে এত শুদ্ধ করে আপনাদের মাঝে মানে ভিডিওটা উপস্থাপনা করতাম পারছি না। মানে যখন গেছি আর তার কাছে একটু একটু ভিডিও করে রাখছি, কই আপনাদের লগে শেয়ার করবো। আর আমার দেবর যেহেতু তাই হুজুর মানুষ, তো তাই কিন্তু বারবার আমার নিষেধ করা যে তাহলে ক্যামেরার মাঝে আনতাম না। তারপরেও মানে কইছি যে তোমার মানে হাত উঠিব, আমি তোমার তুলতাম না ক্যামেরার সামনে। আর তাইন মানে এই যে ভিডিও করা ইউটিউবিং করা মানে বেশি তাই পছন্দ করেন না। তো অনেক বেশি বইয়ে কাজ করছিল যখন আমি ক্যামেরাটা অন করছিলাম। তারপরে যাই হোক জানি না কি তার লাগি বেশি মানে চিল্লাই চিল্লাইছেন না, তারপরেও মানে আমার একটা বই লাগছে যে জানি না কিতা কইবা আমারে। আমি কিন্তু এটা মানে একটু একটু করে এটা লুকাই লুকাইয়া ভিডিও করছি। তারপরে আমার মেয়েও একটু একটু করে লুকাই লুকাই ভিডিও করছে। তারপরে আমি একটু একটু কামও তারারে হেল্প করছি গিয়া মাঝে মাঝে। আর বাচ্চা তো অনেক খুশি তারা যে এতদিন পরে তারা বাইরে এত সুন্দর করিয়া একটা আয়োজন করছি আমরা, তারা দেখিয়া এত বেশি খুশি আমার বাচ্চারা, এটা বলার বাইরে। আর আমার বা আমার বাচ্চা তো কিন্তু খুশি আনন্দটা দেখলে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
আগামী বছর কিন্তু আমি আরও আমরা সবে মিলিয়ে আরও বড় করে একটা মানে আয়োজন করছিলাম। তো এই বছর কিন্তু মানে এত বেশি বড় হয়েছে না আয়োজন, মানে মানুষ কম আরে। তো মানে সবে আরে আমরা আমরা প্রতি বছর ওলাখান তো হইলাম মানে সবে মানে যার মানে যতখান তফিকে ধর তো ওলা দেয় নারী একশো পঞ্চাশ কেউ দুইশো পাঁচশো ওলাখান আরে তুলি টাকা তুলিয়া তো একটা আয়োজন করা হয় বাইরে। তো আমরা কিন্তু আশেপাশে কিন্তু মানে যারা যারা আমরা আছি আমরা সব কিন্তু মানে অনেক সবসময় হাসি খুশি থাকি। তারপরে একজনের বিপদ আর একজন যায়, একজনের একটা কাজত লাগলে যদি না করতে পারে তে মানে হেল্প করার চেষ্টা করি। তো হ্যাঁ, আমার বেলা কিন্তু এইরকম আছে, আমি মানুষের মানুষের দুঃখ সুখ দেখলে কিন্তু আমার কাছে অনেক খারাপ লাগে। আমি চাই গিয়া যাতে আমার মানে সাধ্য দিয়া যা পারি হেল্প করা। তবে আমার বেলা কিন্তু এরকম পাই না, মানে সবচাইতে দুঃখের বিষয় হইলে কি একটা। তো তার তারপরেও কিন্তু মানে চেষ্টা করি মানুষের দুঃখে সুখে পাশে থাকার লাগিয়া। তো আমরা আজকের আয়োজনটা আপনাদের কাছে কিলা লাগে একটু কমেন্টের মধ্যে জানাইবা। আমরা কিন্তু প্রতি বছর টুপাটুপি খাই বাইরে বইয়া। টুপাটুপি আমরা সিলেটি ভাষায় তারা হয়, আমরা একটা মানে টুপাটুপি হয়, আর অন্যরা তো তারে কিতা চড়ুই বাতি হয়। আর আমরা গ্রামের মধ্যে কিন্তু মানে এইরকমটা একটু বেশি হয় প্রতি বছরটা, তো মানে অনেক গ্রামেও দেখা যায়। আর আমার বাবার বাড়ি থাকতে তো ছোটোবেলা থাকতে তো আমরা তো এটা কত টুপাটুপি খাইছি, মাসও একবার টুপাটুপি আমরা খাই লিতাম। গড়তা কিছু চাউলতা চুরি করে নিয়ে খাইতাম টুপাটুপি। তারপরে কিতা আমার আম্মার আসে মুরগির ডিম পারলে তা লুকাই নিতাম, নিয়েও টুপাটুপি রান্ধিয়া খাই লিতাম। আর এখন কিন্তু বছরে একবার আমরা খাই টুপাটুপি। তো যখন মনে হয় আরে টুপাটুপির দিন আইয়ারলে মনে হয় তা আগর স্মৃতিও হল হয়, কত কত চুরি করে নিয়া বাইরে নিয়া রান্ধিছি টুপাটুপি খাইছি। আর এখনও তো রান্ধা বাড়া শেষ হয়ে গেছে। আমার দেউরে তানো নিজের হাতে রান্ধিলা, আবার নিজের হাতে সব খাওয়াইছন বাচ্চিন তোরে। আর কিতা কিতা রান্ধিলাম আপনার তোরে কইলাম না। বিরিয়ানি করছন, পোলাও রাঁধছন আরি, আর মাংস দিয়া আলু দিয়া একটু শুকনা শুকনা করে রান্ধিছন। তো মাশাল্লাহ আমার দেউরে কিন্তু আতর তরকারি যে এত মজা আমরা তো আগে জানতাম না। আমরা রে রান্ধিরা খালি কইরা তোমরা দেখো আমি কিলা রান্ধি, তোমরা বেটিন কিলা রান্ধো এটা মজা হয় না, আমরা সপ্তাহ রান্ধতাম পারি তা কইয়া কইয়া চিল্লাই চিল্লাই আমরা লোকে রান্ধিছন তাই। আর সত্যিই কিন্তু অসাধারণ হয়েছে খানিটা, অনেক মজা লাগছে খাইতে। তো আপনার তো লগে গল্প করি করি কিন্তু আমার ভিডিওটা এখন শেষ পর্যায়ে আইছে।
আর আমার ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হইতে ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর যারা লাইক দিছেন না, মনে করে একটা লাইক দিলাইবা। আর যারা অলরেডি লাইক দিয়া আমার ফুল ভিডিওটার সঙ্গে আসলে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আইবা তারা সাবস্ক্রাইব করিয়া আমার ভিডিও যদি কোনো অংশ একটু ভালো লাগে থাকে তে আমার পাশে থাকতে পারবা ইনশাল্লাহ। যারা আইবা, যারা মানে সাপোর্ট করবা, তান তানোর পাশে থাকার চেষ্টা করুন। আর যারা যারা আইসন না, তারা মানে যারা যারা বেমার আজার আসন করো, তারা একটু একটু তরকারি কইয়ার দেওয়ার লাগিয়া তো তাইন দিলাইরা, যারা আইতা পারা না বাইরে। তো সব ভালো থাকুক, সুস্থ থাকুক, আজকের মতো বিদায় নিয়ে।